Address same না?
স্যার আমার এক।
না?
হ্যাঁ, ঘটনা হয়েছে আমার বাড়ির থেকে সোনা জিনিস চুরি হয়েছে।
ঘটনা কি হয়েছে?
ওই আছে আজকে প্রায় দশ বারো দিন। কবে চুরি করছে সঠিক করতে পারি না। কালকে রাতে দোকান, তাই আমি তো দোকানদারি করে খাই।
হ্যাঁ হ্যাঁ।
আমার হাজবেন্ড মারা গেছে আজকে পাঁচ বছর হয়েছে। সকালে দোকান যায়, রাত্রে আয়। তো প্রথম হ্যাঁ রূপা জিনিসটি লয়ে এসে আমার কুড়া ঘর থেকে। তো আমি আর সুগাসটা লকারটা খুললা চাইছি না, যাতে আমার সোনের জিনিসটি নিয়েছে গা। তো এটা চাইছি না। প্রথম রূপার দিয়ে হ্যাঁ শিকার আইছে ওই যে হ্যাঁ নাম জানি কিতা, এই রান্না ফুলানো রাজ রাজ রাজীব নি, রাজীব ছেলেটা। হ্যাঁ, ওই তো এ বাড়িটাই তো, এই হ্যাঁ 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 আমার বাড়ি ওই দিকে।
কোন জায়গাত বাড়ি? বাড়ি কোন জায়গাতে? মানে আপনার বাড়ির সাথে? কি নাম এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হয়েছে গোকুলনগর মধ্যপাড়া।
হ্যাঁ, এখন এখন আপনার দশ তারে নাকি?
হ হ দোষী, হ police আইছে।
police আইসেনি? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুমা দেবনাথ। আমার সোনার জিনিস খুব সাত ভরি স্বর্ণ, চেন, কানের
কিভাবে নিচে কি মানে কিভাবে আপনার কাছ থেকে?
গর দিনে বলে মনে চুরি করছে। আমার সুগেছে তালা খুললা সুন্দর করে জিনিসটি লিয়ে বসছে। তালা বলতে ভিতরে লকারের ভিতরে যে আরেকটা লকার আছে, এই লকারটা থেকে খুললা লিয়ে বসছে জিনিসটা, লকারটা ভাঙ্গা লাইছে। তো আমি যে ঘরে দশ দিনে রাত্রেবেলা চুরি না, ঘরে তালা ভাঙলোলে, ঘরে দরজা ভাঙলোলে, সবই টের ফেলামলে। তো আমি তো বলছি আমার ঘরে তালাও ভাঙা না, দরজা ভাঙা না, কিচ্ছু না। এরপর রূপার নিচে পরে আমার ছেলে ধরছে, রূপাটি পাইছে। হ্যাঁ, যারা তো বোনের পাও দিয়ে রাখছে, এরপর বাইর বউ পাও দিয়ে রাখছে। ও আজকে দোষী হ্যাঁ ইয়ে ভাবে এই কালকে রাত্রেবেলা আমি দোকানতে আইছি, বাড়িতে এসে আমি কই রূপারি যেহেতু চুরি আছে আমার স্বর্ণরি দেখ কালি।
তো আজকে কিভাবে ধরছেন এরে?
তো না আমি লকারটা খুলতাম যাই দেখি তো লকারটা ভাঙ্গা, যাই দেখি আমার সোনার জিনিসটা একটাও নাই। এরপরে দিয়া রাত্রেবেলা এগারো দশটা সাড়ে দশটার সময় ফার্নিচার বাড়ি গেছি। আমরা পাড়ার মেম্বার যা আছে মেম্বার বাড়ি গেছি। ভাই গেছি পরে মেম্বারে কইতাছে কয়েকটা কাজ কইর কানা না কইরা সেরা কালকে রাত পুয়া পুয়াইলে হেরা জিঙ্গাইও বা থানাত নালে যায় সেরা একটা জিজিনটি কইরাইও। তো পরে রাত্রে পত্র খবর লইছি। এরপরে শুনছি মাসিমণির কাছে আমার গলার রকেটটা আর কানেরটি নিয়ে মাসিমণির কাছে নিয়ে বন্ধক দিছে।